ভাই, ভিডিওটি দাগটা দিবেন না, কথা বুঝেন কি বলি বুঝছেন, তারপর কমেন্ট আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। পৃথিবীতে সবচেয়ে বেঈমানদার হলো বেনামাজি। বেনামাজি, যার ভিতরে নামাজ নাই তার কোনো ঈমান নাই, যার ভিতরে নামাজ নাই তার কোনো ঈমান নাই। আমরা সমাজে তাকে অনেক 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 ব্যক্তি আমরা বলি সে ভদ্র মানুষ, ভালো মানুষ, কিন্তু ব্যক্তি নামাজি নয়, মানে সে বেঈমানদার, বড় শয়তান, অসভ্য। এতে এসব বড় শয়তান শয়তান নামধারী মুসলমান আল্লাহ তাআলার জাহান্নামে যাবে। যার ভিতরে নামাজ নাই সে হলো নামধারী মুসলমান, যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই। তুমি হয়তো সদরুদ্দিন সলমউদ্দিন দাবি করো মুসলমান, কিন্তু তুমি প্রকৃত মুসলমান নই, তুমি প্রকৃত মুসলমান নই। তুমি প্রকৃত মুসলমান কখন হবে আপনি জানেন? আপনি তখন প্রকৃত মুসলমান আপনার ভিতরে যখন পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, হালাল ইনকাম থাকবে, পিতামাতার খেদমত থাকবে, সত্য কথা বলবেন, তখন আপনি হলেন প্রকৃত মুসলমান। নইলে আপনি বেঈমানদার, শয়তান, বলদ। বলদ মানুষটা মুসলমান, শয়তান মানুষটা মুসলমান। কারণ শয়তান আপনার ভিতরে প্রবেশ করছে, ঢুকে গেছে। আপনার অন্তর দিল পরিষ্কার নয়, আপনার অন্তরে দিলে শয়তানের ময়লা হয়ে গেছে। মানে যার ভিতরে নামাজ নাই সে নিজেই শয়তানের শ্বাস করে। এতে প্রকৃত মুসলমান হতে হবে। আপনি মুসলমানের জন্য জন্ম নিছেন, কিন্তু আপনি নামাজ থেকে বঞ্চিত। আপনি মুসলমানের জন্য জন্ম নিছেন, আপনার ভিতরে নবীর সুন্নত নাই। আপনি চিন্তা করে দেখেন আপনি কিসের মুসলমান। যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই। আপনি অবশ্যই এই বিষয়ে আপনি আরো ইনফরমেশন নিয়ে দেখেন, হাদিস দেখেন। আজকে সমাজে নামধারী মুসলমানগুলো আল্লাহ তাআলার নামাজ থেকে বঞ্চিত। নবীজি বলেছেন যে ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতা। কিয়ামতের দিন বান্দা সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজ। এখন আপনি চিন্তা করে দেখুন, কিয়ামতের দিন আপনি আপনাকে যখন আমার আল্লাহ তাআলা নামাজের কথা বলবে, আপনি কি বলবেন উত্তরে? আমি নামাজ পড়ি নাই। এতে প্রকৃত মুসলমান হতে হবে, নামধারী মুসলমান থেকে বঞ্চিত হতে হবে। যারা বেনামাজি, বেঈমানদার, বলদ, শয়তান মানুষটা মুসলমান, এরা দেখবেন বিভিন্ন শয়তানি সাথে সাথে জড়িত। আমরা সমাজে এদেরকে বলি ভদ্র মানুষ, এরা হলো সমাজে অভদ্র, অভদ্র। এতে প্রকৃত মুসলমান হতে হবে। If you are real Muslim.
প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করতে হবে। যদি আপনি প্রকৃত মুসলমান হন, অবশ্যই আমাদের আল্লাহ তাআলার প্রতি তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। নামাজ, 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 যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই, সে হলো নামধারী মুসলমান। আর নামধারী মুসলমান ফার্স্ট ডিভিশনে জাহান্নামে যাবে। Don't worry on this matter, কারণ সে হলো বলদ মার্কা মুসলমান। ভিডিওটি কমেন্টে জানাবেন কি পরিমাণ সঠিক কথা বললাম।